পবিত্রতা ছাড়া কোনো সলাদ কবুল হবে না কোনো সলাত আল্লাহর কাছে এক্সেপ্টেড গ্রহণযোগ্য হবে না কি ছাড়া তোহারাত ছাড়া অজু ছাড়া মুসলিম পণ্ডিত হাদিসে আর্সেন আমি সাদা আলাহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি পরিপূর্ণভাবে অজু করবে পরিপূর্ণভাবে অজু করবে ভালোভাবে অজু করবে এবং অজুর শেষে কালে তো শাহাদা যেটা আছে আসাদুয়াল্লাহ আইলাহ আল্লাহ্লাহু ওহেদাহু লাহ শারী ই আলাহু আশাদুয়া মহাম্মদ এই কালিমায় শাহাদা পাঠ করবে অজুর শেষে এই ব্যক্তির জন্য আল্লাহ সুবাহ জান্নাতের সমস্ত দুয়ার খুলে দিবেন প্রিয় ভাইরা এখন আসি আমরা অজুতে কি ভুলগুলো আমাদের এমন হয় যেগুলো কারণে আমাদের অজুর পূর্ণতা নষ্ট হতে পারে তার ভিতরে এক নম্বরের ভুল হলো যেটি আমাদের হয়ে থাকে অজুর ক্ষেত্রে অনেকেরই সেটা হলো বিসমিল্লা পাঠ না করা অজুর শরীরে কি পাঠ করতে হয় বিসমিল্লা আপনি যখন হাত ধুয়ে তো অজু শুরু করবেন দুই হাতের কবজি দুই হাতে অজু শুরু করবেন না প্রথম কাজ তার আগে আপনি কি কি করবেন বিসমিল্লা বিসমিল্লা বলে হাত ধোয়া ধুয়ে তারপর উজু শুরু করবেন বহু লোক আছি আমরা অজুখানায় ওই গল্প করতেছি আড্ডা মারতেছি কথাবার্তা বলতেছি এ বলতে বলতে অজু শুরু করে দিছি তাহলে বিসমিল্লা কখন পড়তেছি বিসমিল্লাটা অনেক সময় অমনোযোগিতার কারণে অবহেলার কারণে অন্য কারণে বিসমিল্লাটা অনেক সময় আমরা বলতে ভুলে যাই অথচ এই বিসমিল্লা বিসমিল্লা পাঠ করা অজু শুরুতে অনেক বিশেষজ্ঞ আলেমের মতে ফরজ অনেকে বলেন বিসমিল্লা পাঠ না করলে অজুই হবে না আপনি যদি ভুলে বাদ দেন অজু হলো না যদিও সংখ্যাগরিষ্ঠ হলো আমাদের মতে এটা না তাদের মতে বিসমিল্লা পাঠ করা এটা অজুর শুননা এটা হলো অজুর কি শুননা এটা আপনি যদি বিসমিল্লা বলে যদি অজু শুরু করেন তাহলে অজুটা ভিতরে পূর্ণাঙ্গতা আসলো দ্বিতীয় যে ভুলটি হয় ভাই একশোতে নিরানব্বই জনের বলবো তার চেয়ে বেশি হতে পারে হাজারের ভিতরে দশজন মানুষের হয় কিনা আমার সন্দেহ আছে এই এই কাজটা সঠিকভাবে করতে পারি না সেটা হলো অজুর সময় মেস করা অজুর সময় কি করা ভাই মেস করা এটি এত গুরুত্বপূর্ণ শূন্য যে নবী সাল্লাম বলেছেন বোখারের হাদিস লাউলান আমার তো হুম বিশ্বে ওয়াকি আইন্দা কুল্লি ওদু বুখের হাদিস বলেন আমার জন্য যদি কঠিন না হতো তাদের জন্য কষ্টের কারণ না হতো তাহলে আমি তাদেরকে করে করে দিতাম দিতাম কি প্রত্যেক অজুর সময় মেসওয়াক মেসওয়াকের গুরুত্ব তার কাছে কত বেশি ছিল তিন নম্বর যে ভুলটা আমাদের হয়ে থাকে সেটা হলো কুলির মধ্যে দেখেন প্রত্যেকটা কাজে কিন্তু আমি একটা একটা করে আপনার দেখাচ্ছি অজুর প্রত্যেকটা কাজে আমাদের ত্রুটিগুলো হয় কিভাবে দেখেন কুলির সময় ভুল হয় কি ভুল হয় কুলিটা যেভাবে করার কথা সেভাবে আমরা করি না না হাদিসে কুলির নির্দেশ এসছে সেটাকে বলা হয়েছে এটার বাংলা অর্থ হয় কুলি করা বা কুলকুচি করা বা কুলকুচা করা এই কুলি বা কুলকুচা এটা হলো মুখের ভিতরে আপনি হাতের কোষে করে পানি নিয়ে মুখে নাড়বেন এরপরে ফেলবেন আবার হাতে নিবেন কিছু সময় নাড়বেন এক সেকেন্ড হোক দুই সেকেন্ড হোক এরপরে ফেলবেন এটা হলো কুলি বা কুলকুচা আমরা বেশিরভাগ সময় এরকম করি আলহামদুলিল্লাহ যখন ব্যস্ত থাকি যখন হুলস্থুল থাকে কোনো সময় কোনো কাজের তাড়া থাকে তখন অনেক সময় আমরা কি করি হয় কি না হয় না মুখে নিলাম আর ডাললাম মুখে নিলাম আর ডাললাম আমি জানি না আপনাদের হয় কিনা না এরকম আমি আমা আমি দেখি এরকম অনেক সময় হয় আপনারা একমত কিনা নিলাম মানে ব্যস্ততার কারণে হয়তো জামাত শেষ হয়ে যাচ্ছে বা অন্য কোনো কারণ আছে অথবা দেরিতে আসছি তো তখন মুখের ভিতর নেওয়া আর ফেলাও নেওয়াও আর ফেলাও এতে হবে না নাম্বার নাকে পানি দেওয়া দেখেন দেখেন একটা একটা করে প্রত্যেকটাতে ত্রুটি নাকে পানি দেওয়া নাকে পানি দেওয়ার যে নির্দেশ আসছে হাদিসে এটাকে বলা হয় স্তেনশাক ও শাক শব্দের মূল অর্থ হলো পানি টানা নাকে পানি টানা আমরা নাকে পানি টানি না দেইও না একটা হলো দেওয়া একটা হলো ছিটানো আর একটা হলো টানা টানা হলো এ ক্লাসের অজুতে নাকে পানি টানবেন বি ক্লাসের অজুতে নাকে পানি দিবেন থার্ড ক্লাসের অজুতে নাকে পানি ছিটাবেন আমি কি বুঝতে পারছি তো আমরা বেশিরভাগ লোক থার্ড ক্লাসের অজু সারা জীবন থার্ড ক্লাসের অজু করি আপনি থার্ড ক্লাসের অজু করে আপনি জানাতে যাবেন ফার্স্ট ক্লাসে থেকেও তো যাইতে কঠিন হয়ে যায় আপনি ফার্স্ট ক্লাসে সুযোগ করে কিভাবে আপনি সালাতের ইয়ে খুলবেন তালা খুলবেন কিভাবে আপনি জানাতে যাবেন অতএব ভাই এই নাকে পানি দেওয়ার বিষয়ে সাবধান থাকতে হবে দেখুন নিয়ম হলো আপনি হাতের কোষে পানি নিয়ে নাকে ধরলেন নাকে ধরে হালকা কি করবেন টান দিবেন হালকা টান দিবেন হালকা টান কারণ একটু জোরে টান হয়ে গেলে সেটা কি হয়ে যাবে নাকের তালে তো উঠবে আপনার কষ্টের কারণ হবে শরীয়ত আপনাকে কষ্ট দিতে চায় না শরীয়ত আপনাকে কষ্ট দিতে চায় না আল্লাহ সুমাতা চান না আমরা কোনো কষ্টে নিপতিত হই অতএব আমি এমন জোরে টান দেবো না যে নাকের তালে তোড়ে কিন্তু হালকা এটা টান দেবো যাতে করে অন্তত সামান্য একটু ভেতরে পানিটা যায় নাকে পানি দেওয়ার উদ্দেশ্য আর কুলি করার উদ্দেশ্য এক নাকে পানি দেওয়ার উদ্দেশ্য হলো নাকের ভেতরের যে ময়লাগুলা ধারে কাছে যে ময়লাগুলো আছে এগুলো যেন পরিষ্কার হয়ে যায় আল্লাহর দরবারে দাঁড়াবো পরিচ্ছন্ন হয়ে পবিত্র হয়ে হ্যাঁ এই নাকে পানি দেওয়ার নির্দেশ আছে এখন আপনি যদি নাকে পানি কোষ নিয়া ধরে হালকা টান দেন তাহলে ভিতরে কিছুটা পানি যাবে কি যাবে না এটা আপনাকে করতে হবে নাম্বার 2 এটা যদি আপনি করতে কষ্ট হয় تام দিলে আপনি আস্তে تام দিলেও উপরে উঠে যায় তো দরকার নেই তাহলে আপনি কি করেন নাকে পানি দেন নাকে পানি কিভাবে দিবেন নাকটাকে অন্তত পানির মধ্যে কি করে রাখেন চুবাই রাখেন এক সেকেন্ড চুবাই রাখেন কিছু দূর পানি যাবে কি না আমি কি বুঝতে পারছি আমরা অনেকে বিশেষ করে আমি দেখছি ওজন করার সময় নাকে পানি ছিটা কিভাবে পানি ছিটান ওই যে কোষ পানি লক্ষ্য করছেন আপনারা এভাবে নিয়ে এরকম মারে পানিটা এরকম মারলে সেটা কি হলো ছিটানো হলো হাদিসে যে স্তেন শাকের কথা বলা হয়েছে সেটা হলো না আপনি সারা জীবন উজু করলেন অথচ আপনার কখনো নাকে পানি দেওয়ার সুন্নাটি আদায় হলো না সারা জীবন আজীবন আপনার অজুটি হয়ে গেল সুন্না ছাড়া আরেকটি ভুল ভাই নাকে পানি দেওয়া একটা আমল নাক ঝাড়া আরেকটা আমল নাকে পানি দেওয়া এটা একটা নির্দেশ আর নাক ঝাড়া আরেকটা নির্দেশ আমি কি বুঝতে পারছি কুলি করা একটা আমল হাত দেওয়া একটা আমল হাতের কবজি পর্যন্ত দুই হাতের বিসমিল্লা বলা তারপর তো ওইটা আসেই এরপরে মেসওয়াক করা একটা আমল কুলি করা আরেকটা শুননা কুলির পরে নাকে পানি দেওয়া বা নাক দেওয়া পানি টানা আরেকটা আমল এরপরে নাক ঝাড়া আরেকটা আমল ভাই এরপর আসি আরেকটি গুরুত্বপূর্ণ আমল যেটি হয় না বা আরেকটি ত্রুটি অজুদে সেটি হলো আঙ্গুল খেলাল না করা অজুদে কি না করা আঙ্গুল খেলাল না করা আঙ্গুল খেলাল হলো হাত এবং পায়ের আঙ্গুলের যে চিপাগুলো আছে এই চিপাগুলোতে পানি পৌঁছানোর জন্য পানি পৌঁছানোটা নিশ্চিত করার জন্য কি করতে হবে এক হাতের আঙ্গুলকে অন্য হাতের আঙ্গুলের চিপায় ঢুকায়া এভাবে কি করতে হবে একটু হালকা নাড়তে হবে যাতে করে জায়গাটাতে চিপাটাতে পানি গেছে এটা নিষ্কারণ এই চিপাগুলোতে পানি নাও যেতে পারে শুকিয়ে থাকার কারণে তা আপনি যদি একটু না দেন পানির ভিজা আঙ্গুল দিয়া তাহলে ইনশাল্লাহ ওখানে পানি পৌঁছানোটা মোটামুটি নিশ্চিত হয়ে যাবে ঠিক না ঠিক পায়ের আঙ্গুল কীভাবে করবেন পায়ের আঙ্গুল তো আর এক আঙ্গুল ওই অন্য পায়ের আঙ্গুল ঢুকে পারবেন না সেটা করবেন হলো অন্য হাদিসে আসছে এই যে কোনো আঙ্গুল আছে না কোনো আঙ্গুল কোন আঙ্গুল দিয়া সব চিপাগুলোতে কী করবেন ঘষা দিবেন কোন আঙ্গুল দিয়া আপনার সব পায়ের আঙ্গুল চিপাগুলাতে ঘষা দিবেন ভাই আমরা কজনই করি এই খেলার আমলটা বলুন তো পায়ের আঙ্গুল কোন আঙ্গুল দিয়া পায়ের আঙ্গুলের চিপা খেলাল করা হাতের আঙ্গুল খেলাল করা কয় করি আমরা বলেন তাহলে এই ভুলগুলো আমাদের অহরহ হচ্ছে না ভাই আমরা কি জানাতে যেতে চাই না আমাদের সালাদটা সুন্দর হোক আমরা চাই না ভাই আমাদের এই সালাদ খুব পাওয়ারফুল হোক শক্তিশালী সালাদ হোক এই সালাতের মাধ্যমে আমি অন্যায় থেকে বেঁচে থাকবো এই সালাতের মাধ্যমে আমি জান্নাতে যাব এই সালাদ আমার আমাকে খাঁটি মুসলিম বানাবে এ সালাদ আমাকে আল্লাহর কাছে প্রিয় বানাবে এ সালাদ কেমন দিন নুন হবে আমরা চাই না ভাই যদি চাই তাহলে আমাকে অজু সুন্দর করতে হবে আর অজু সুন্দর করতে গিয়ে এই ভুলগুলার ব্যাপারে সাবধান হতে হবে তাহলে আঙ্গুল খেলাল করা পায়ের আঙ্গুল আঙ্গুল হাতের আমরা করি না বললেই চলে ভাই তো আজকে থেকে ইনশাল্লাহ করবো তো ভাইরা অজুর ক্ষেত্রে আরেকটি ভুল এই যতগুলো ভুল বললাম এর ভিতরে বড় দুটি ভুল বলে অজুর ভুলকে আমরা শেষের দিকে চলে আসছি একটি বড় ভুল হলো শুকনা থেকে যাওয়া কোন জায়গা যদি আপনার অবহেলার কারণে শুকনা থেকে যায় উজুর অঙ্গগুলো যেগুলো দুইতে হবে তার কোন অঙ্গ যদি শুকনা থেকে যায় অজু হবে অজু হবে না এক ব্যক্তি অজু করে আসছেন না বিশাল্লাহাম দেখেছেন তার অজুর কোন জায়গায় শুকনা আছে তিনি বললেন যাও আবার উজু করো তোমার অজু হয় নাই তিনি তাকে বা পুনর পুনরায় অজু করাইছেন কেন তার উজু সঠিক ভাবে হয় নাই শুকনা রয়ে গেছে অনেক সময় দেখা যায় আমাদের অনেক ভাই অজু করেন উজু করলে বেশ কিছু জায়গা বিশেষ করে যে কোনই জায়গাটা এই জায়গাটা দেখা যায় শুকনা থাকে এই যে কানের লতির এই যে জায়গাটা এখানে দেখা যায় একটু কি থাকে শুকনা থাকে কপালের দিকে দেখা যায় শুকনা থাকে এই জায়গাগুলো অনেক সময় দেখা যায় বহু লোককে দেখা যায় করে আসে এখানে শুকনা এখানে শুকনা পায়ের গোড়ালি গিরা এই জায়গাগুলোতে শুকনা কারণ হলো ওই যে অবহেলা করে উজু করছে কোন রকম উজু করছে ওযুটা যেভাবে করা দরকার সেভাবে করে নাই ভাই এই জিনিসটা লক্ষ্য করা দরকার কি দরকার না অজুই হবে না এই যে ভুলগুলো বললাম এগুলো হলে আপনার হয়ে যাবে কাগজে কলমে অজু হয়ে যাবে কিন্তু এখনকার যে ভুলটা বললাম যদি শুকনা না থাকা যা আল্লাহ মাফ করেন তাহলে কাগজে কলমে অজু হবে না কাগজে কলমেও কি হবে না অজু হবে না এত জঘন্য সাবধান থাকার দরকার কি দরকার না